নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে তোমাদের সকলের জন্য একটা বিরাট আপডেট দিয়ে দিয়েছে সরাসরি পর্ষদের তরফ থেকে। মাধ্যমিকের রেজাল্ট, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সম্পর্কে বিশাল বড় একটা ঘোষণা করে দিয়েছে এবং রেজাল্টের আগেই তোমাদের সকলেরই কিন্তু জানা দরকার। বর্তমানে মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশ হবে সে সম্পর্কে যেমন বলে দেওয়া হয়েছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে সম্ভাব্য প্রকাশ হবে সেই সম্পর্কেও কিন্তু জানানো হয়েছে। সামনেই তোমাদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের রেজাল্ট এবং সেই রেজাল্টেই তোমাদের পাশ ফেল, নতুন ক্লাসে ওঠা এবং কে কত নাম্বার পাবে, কার কত গ্রেস নাম্বার দেওয়া হচ্ছে, তার পাশাপাশি মেধা তালিকায় কাদের কাদের নাম যাচ্ছে সেই সম্পর্কে বিশাল বড় একটা আপডেট দিয়ে দেওয়া হয়েছে। দু হাজার পঁচিশ সালে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক রেজাল্ট নিয়ে বড়সড় জল্পনাও তৈরি হয়েছিল যে পর্ষদের তরফ থেকে খাতা দেখা নিয়ে, কারণ পর্ষদের তরফ থেকে জানানো হয়েছিল যে খাতা কারা দেখবে সে বিষয়ে একটা শোরগোল পড়ে গেছিল। তোমরা জানো দু হাজার ষোলো সালের প্যানেল বাতিল হয়ে গেছিল, শিক্ষক শিক্ষিকাদের মধ্যে অনেকেই খাতা দেখছিল এবং সেই শিক্ষক শিক্ষিকারা তোমাদের খাতা দেখা নিয়ে সরাসরি অস্বীকার করে দিয়েছিল এবং সেই জন্য পর্ষদের তরফ থেকে নতুন শিক্ষক শিক্ষিকাদের নিয়োগ করে তোমাদের খাতা দেখানো হয়েছে এবং সেই খাতা দেখার ভিত্তিতে রেজাল্ট প্রকাশ হবে। এবং সেখানেই বলা হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হচ্ছে দোসরা মে দু হাজার পঁচিশ সকাল নটা থেকে প্রেস কনফারেন্স হবে এবং তারপরে নটা পঁয়তাল্লিশ থেকে তোমরা সরাসরি নিজেদের মোবাইল অ্যাপ এবং ওয়েবসাইটের মাধ্যমে নিজেদের রেজাল্ট দেখতে পারবে এবং তোমাদের রেজাল্ট ডিস্ট্রিবিউট হবে সেই দিনকেই এবং সেটাও পর্ষদের তরফ থেকে সরাসরি দিয়ে দেওয়া হবে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের হাতে। তোমরা বেলাতে গিয়ে নিজেদের রেজাল্ট কালেক্ট করতে পারবে এবং তার সাথে বেশ কিছু ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে যেখানে তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। W W W dot result dot W B B S E data dot com, W B ten dot A B P live dot com, W W W dot India result dot com, W W W dot result Shiksha, এছাড়াও একাধিক ওয়েবসাইট কিন্তু দিয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে মোবাইল অ্যাপের মাধ্যমেও তোমরা তোমাদের রেজাল্ট দেখতে পারবে। পর্ষদের তরফ থেকে অ্যাপ পাবলিশ করা হয়েছে যেখানে প্লে স্টোর থেকে তোমরা অ্যাপ ডাউনলোড করতে পারবে অথবা তোমরা সেই লিঙ্কে গিয়েও নিজেরা রেজাল্ট দেখতে পারবে। I result dot net slash W B B S E hyphen app, এই অ্যাপের মাধ্যমে তোমরা নিজেদের রেজাল্ট দেখতে পারবে, ডাউনলোডও করতে পারবে এবং তার সাথে সরাসরি সেই দিনকেই তোমাদের রেজাল্ট ডিস্ট্রিবিউশন করা হবে বেলাতে। এবং তার সাথে দু হাজার পঁচিশ সালে পাশের হার কিন্তু অন্যান্য বছরের তুলনায় এবছর অনেকটাই বাড়বে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেমনটা জানিয়ে দিয়েছিল পরীক্ষার আগে, পাশ নিয়ে কারো চিন্তা করতে হবে না, দু হাজার পঁচিশ সালে ভালোভাবেই সবাই পাশ করতে চলেছে। যদি কারোর কম নাম্বার আসে সেটাতে গ্রেস নাম্বার দিয়ে পাশ করিয়ে দেওয়া হবে। যদি কারোর মনে হচ্ছে যে আমরা গ্রেস নাম্বার পেয়েও পাশ করতে পারিনি, তার জন্য তাদের পিপিআর বা পিপিএস আছে, তোমরা সকলেই জানো। মাধ্যমিকের জন্য তেমন বেশি চার্জ দিতে হচ্ছে না, কিন্তু উচ্চ মাধ্যমিকের ক্ষেত্রে তোমরা সকলেই জানো তিন রকমের উচ্চ মাধ্যমিকের পিপিএস এবং পিপিআর করা হয়। সেখানে তোমাদের টাকার পরিমাণের ভিত্তিতে তোমাদের আগে রেজাল্ট প্রকাশেরও একটা নতুন পন্থা নিয়ে আসা হয়েছিল দু হাজার চব্বিশ সালে, সেই পন্থাই কিন্তু দু হাজার পঁচিশ সালেও থাকবে। মাধ্যমিকের রেজাল্ট প্রকাশের এক সপ্তাহের পরে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হবে। হয়তোবা উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হতে হতে তোমাদের সরাসরি সময় লেগে যেতে পারে, আট তারিখ বা সাত তারিখে তোমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হয়ে যাবে। অর্থাৎ দু তারিখে যদি মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হয়ে যায়, ছয়, সাত বা আট তারিখে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশ হবে। এবং সেই উচ্চ মাধ্যমিকের রেজাল্টে এই বছর বড়সড় ঘোষণা করে দেওয়া হয়েছে, উচ্চ মাধ্যমিকের রেজাল্ট প্রকাশের আগে সমস্ত মেধা তালিকায় থাকা ছাত্রছাত্রীদের খাতা সরাসরি পর্ষদ নিজেরাই রিভিউ করবে, তারপরে সেটাকে পর্ষদের রেজাল্টে আনা হবে। কারা কারা মেধা তালিকাতে থাকছে সেই হিসাবে নতুনভাবে যাতে তাদের পিপিএস বা পিপিআর করতে দিতে না হয় সেই বিষয়টাকে মাথায় রাখা হবে। কারণ দু হাজার চব্বিশ সালে পিপিএস এবং পিপিআর করতে দেওয়ার পরে পঁয়ষট্টি জন ছাত্রছাত্রী মেধা তালিকাতে চলে গেছিলো। তাই দু হাজার পঁচিশ সালে তেমনটা যাতে না হয় সেই বিষয়টা মাথায় রেখে মেধা তালিকা প্রকাশ করা হবে এবং রেজাল্টও পাবলিশ করা হবে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশন তোমাদের সকলের জন্য। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তবে লাইক করো, শেয়ার করো এবং অবশ্যই সাবস্ক্রাইব করো। তার পাশাপাশি তোমার মতামত কমেন্টের মাধ্যমে জানাও। ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।